সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কাস্টমার, আপনারা যারা আমাদের ফটো ফ্রেমগুলো পাইকারি নিচ্ছেন, GOLDEN MIRROR international থেকে বলছি, আমাদের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটি ভালো, কতটা মানসম্মত, এটা আমরা আসলে মুখে বললে এটা হয়তো ঠিক হবে না। তবে আমাদের কাছ থেকে যারা এই ফ্রেমগুলো নিচ্ছেন, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, অনলাইনে সব থেকে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা এত পরিমাণে চলে, এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। তবে আমরা এই ফ্রেমগুলোর সাথে আমরা এখন 3.5 mm একটা গ্লাস প্রোভাইড করছি। এটা হচ্ছে 3.5 mm একটা গ্লাস। এই গ্লাসটা কতটা মোটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা মোটা। এই গ্লাসটা দিয়ে যদি আপনি প্রোডাক্টগুলো ডেলিভারি করেন, এটা সারা দেশে ভাঙচুর হবার কোনো ভয় থাকবে না। এটা এতটা ভালো একটা মোটা গ্লাস। আরেকটা ব্যাপার বলি, অনেকেই আমাদের কাছে অ্যাক্রিলিক গ্লাস চান। আমাদের কাছে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে, কিন্তু অ্যাক্রিলিক গ্লাসের সমস্যা হলো একটা, এইটা আপনারা হয়তো এখন ডেলিভারি করতেছেন, পরবর্তীতে এটা যখন কাস্টমার এটাকে হয়তো ময়লা পড়ে যাবে, কোনো কিছু দিয়ে এরকমভাবে এই ফ্রন্ট সাইডটা মুছতে যাবে, ওই সময়টা দেখা যাবে কি এটা প্রেস হয়ে যাবে, তখন দেখতে এটা খারাপ লাগবে। আমরা এই জন্য সাজেস্ট করি এই 3.5 mm গ্লাসটা। এই গ্লাসটা যদি ব্যবহার করেন তাহলে এটা যত খুশি ততবার মুছতে পারবেন, পানি দিয়ে ধুইতে পারবেন। হ্যাঁ, যদি এটা আরও কিছু ক্লিনার দিতে চান, ক্লিনার দিয়ে মুছতে পারবেন। এটা যত মুছবেন তত চকচক করবে। এটা এতটা ক্লিয়ার একটা গ্লাস। আপনারা এই গ্লাসটা নেন, এটা দিয়ে আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, আমরা যদি প্রাইসটা কখনো বলি না, তবে 3.5 mm গ্লাস দিয়ে আমাদের একটা অফার চলছে সীমিত সময়ের জন্য, মাত্র 120 টাকা প্রতি পিস। 3.5 mm গ্লাস থাকবে, একটা ফ্রেম থাকবে, একটা ব্যাক সাইডে একটা বোর্ড থাকবে, এই যে এরকম একটা বোর্ড থাকবে, এরকম একটা বোর্ড থাকবে, এরকম একটা বোর্ড থাকবে, একটা গ্লাস, একটা ফ্রেম এবং দুই সাইডে হ্যাঙ্গিং হুক থাকবে। মাত্র 120 টাকা প্রতি পিস। তবে মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। যারা আমাদের ফ্রেমগুলো পাইকারি নিতে যাচ্ছেন, আমাদের ওয়্যার হাউসে এসেও সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।